কি কলেজে এসে খুশি, কিন্তু এখনো ম্যাডাম আসে না। কিন্তু কলেজে এসেও ছবি তোলা বাদ দিলা না। তোমাকে একদম মরা মরা লাগতেছে দেখো। ম্যামের জন্য অপেক্ষা করতেছে অনার্স ভর্তি হওয়ার জন্য। এই যে কি নে, এই নে, হুম হুম কি
কিছু না, আসেন বলছে তোমার হাজবেন্ড বেশি ভালো। মানে হতে
বৃষ্টি পড়ে যাবে গিয়া নে। না নাকি তুমি সুন্দর দেখাবে না, তুমিও সুন্দর, ক্যামেরাও সুন্দর, দুনিয়া সুন্দর দেখে। মরতাইন্দের হয়েছে বাঁচিতাইতে বিয়ার পরে ফোন না ভরাইও এ সহায় কলেজত তো আধা ঘন্টা এখন আইন 1 ঘন্টা ধরে দিয়ে দেখি দিয়া আজ এখন হাজ নর এর গরি গরি সময় গরি গরি বই দেওয়া পারার দে। কলেজে এসে এখন দাঁড়ায় থাকো, কলেজে এসে দাঁড়ায় থাকছি। এই যে বউর ডিউটি দেখছেন কত প্যারা, বিয়ের পরে পড়ালেখা করলে কত প্যারা দেখেন। বিয়ার পরে বউরও ফন্না ফরম মানিয়ে এলে এই বিয়ার পরে মুস্তরম বহুত বালা ইয়া কলেজে তাই বউর পরে হাতে নাতে এটা হয়েছে দেখেন না, এ কোনো হতা না। তোমার পড়ালেখা এখানে শেষ, বুঝছো? কলেজে এসে ভর্তি হতে পারতেছে না, ম্যাডাম আসে না, এই জন্য লাস্ট ডেট আজকে। কিন্তু কলেজে ভর্তি হতে আসছে, আর এখানে ম্যাডাম এখনো আসে না, কিন্তু 12টা হয়ে গেছে নাকি, ভর্তি শেষ, আর ভর্তি হতে পারবে না, পড়ালেখা এখানে শেষ, 12টা হয়ে গেছে। কি? আসসালামু আলাইকুম।
ইনসাফ কান্না করতেছে, ওর মামা চলে গেছে ওকে রেখে, এই জন্য
<laughs>
ওকে এখন দিতে আসছিল।
আজকে আমরা চলে আসছি প্রতিদিন মতো। আজকে ওই এখন যাবো না গাড়ি নিয়ে, ওই বাইক নিয়ে যাব, বুঝছো? আমরা ওই চকরিয়া গেছিলাম জোয়া, ওই ইয়াকে তো নাস্তা দেখছে আব্বুর কাছে চলে আসতেছে যে কোথায় যাবো যে দেখি তো আব্বু আব্বা। তা আজকে কি কি আব্বুকে জড়াই দিচ্ছ তো তুমি? এটাকে দেখে তো তোমার আম্মু না? আরেকটা আম্মু আনো তাইলে।
আরেকটা মন মানে হ্যাঁ নে
বাপ বেটা দুজনকে বাড়ি থেকে তাড়াবো। আসতেছে তোমার ছেলে, আসতেছে, দেখো তোমার ছেলে আসতেছে।
আরেকটা আরেকটা না তাইলে।
আর দেখছো কিরকম করে আসছে তোমার ছেলে।
হ্যাঁ তো আজকে অনেকে বলতেছেন আবার, এই অনেকে বলবে যে বেবি কোথায়, নতুন বেবি শুয়ে রাখছে রুমে।
এখন না কান্না করছো তুমি? হ্যাঁ তুমি না এখন না কান্না করছো তো? মানে বেবি ও ঘুমাচ্ছে, এখন আমরা ছাদে উঠছি, ওকে ছাদে উঠানো যাবে না।
হ্যাঁ আজকে কলেজও যাবে।
আব্বু
বাবা বাবা, এই যে দেখো,
এখন মামা আসি ইনসাফকে নিয়ে যাবে।
এই যে চাপ কই, চুকি চুকি বলো না।
ঠিকই বাবা।
দেখো তো,
এই
কথা বলো না, সবাই কেমন আছো? এই যা যা
<laughs>
যা যা যা, এই যা।
টুকু টুকু ইনসা বাবা।
তো আমাদের ডেইলি ব্লগগুলো এখন থেকে ইনশাল্লাহ শেয়ার করা হবে গ্রামের, এই যে গ্রামে যেখানে থাকে এখানে ডেইলি ব্লগগুলো ইনশাল্লাহ সবাই সাপোর্ট করে। মায়ের কোল থেকে বাহার কাছে চলে আসছে, পরে যাচ্ছে পরে যাচ্ছে, ইচ্ছে ছিল পরে যাচ্ছে পরে যাচ্ছে পরে যাচ্ছে।
ওই নিচে রাখিও না, ওকে নিচে রাখিও না।
কি তোমরা তো হাসতেছে কেন? কি আনছে এগুলো তোমাদের জন্য? এগুলো কি ফুরুল? এই ছুরি আনছে, ছুরি আনছে, ছুরি দাও ছুরি দাও।
ছুরি আনে নাই, ছুরি ছুরি পাচ্ছি না যে, ছুরি বাজার থেকে একটা নিয়ে।
এগুলো ওই যে বাড়ির কচুরলতি না?
ইয়েস,
হ্যাঁ,
আর শাকগুলো কোথায়?
আনছে তোমার জন্য ছুরি।
বড় দেখে একটা আছে ছুরি। হ্যাঁ
শো শো
আল্লাহ, দেখেন কত বড় একটা।
কি শো শো।
আগে বলবো খারাপ না বলবে।
এই যে দেখেন এগুলো বাড়ির তরতাজা একদম শাক, কচুরলতি।
তুই কেন করে বান্দায় ই কুড়ি হ্যাঁ বান্দায়
হ্যাঁ
কাঁচামরিচ না আনন্দা না বাজার তো।
বাজার বান্না না, যে বাজার না করে দেয় যা বাড়ির
কাঁচামরিচ, তারপর লাল মরিচ, হলুদ। এই নিতে এত বাসা গেলাম
বাজে হলো চাইনি ফুক টুক না থাকবেন।
কুড়ি হ্যাঁ লাল হয়ে রাখেন।
আর তোমাদের কাজ আছে আজকে, এগুলো তো বাড়ি থেকে তুলছো ঠিক আছে, আর মাংস আনছি তো তোমাদের জন্য, মানে মাংস নিয়ে আসছি, তুমি খাও বলছো তো মাংস নিয়ে আসছি তোমার জন্য।
ইনসাফ চলে আসছে,
ময়না মূলত এই যে বাচ্চা দেখার জন্য চলে আসছে।
ইনসাফ চলে আসছে, ইনসাফ চলে আসছে।
আর কি দেখেন
বাবা ও বাবা, ইনসাফ ইনসাফ বলতেছে না না আসবো না না।
আচ্ছা আচ্ছা, কে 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 এগুলো কে? এগুলো কে আসতেছে? তোমরা কোথা থেকে আসতেছে? নানারত্ন, নারত্ন, নানার বাসা থেকে।
নানুর বাসা থেকে বলো।
আমাদের সবজি বাগানটা একটু দেখতে আসলাম। এখানে কিন্তু বিভিন্ন সবজির গাছ রোপণ করা হয়েছে। দেখেন টমেটো আস্তে আস্তে লাল হচ্ছে। এই যে, ও পোকা খাই ফেলছে এগুলো। আসে আসে নাকি জানা এরম এরম করে তেল সরান করে তুই তোমার এটা কাটো না লাগবে না।
হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
একটু কোন দিয়ে দিলার কি হয়েছে? হুম।